হযরত বিলাল ছিলেন মুয়াজ্জিন, সেই মসজিদেরও কমিটি ছিল। ওই কমিটি কি করেছে জানেন? একদিন রসুলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দাবি আছে। কি দাবি গো? ইয়া রাসূলুল্লাহ, বেলালের কণ্ঠ আমাদের ভালো লাগে না। ভালো করে শুনবেন গজলটা। বেলালের কণ্ঠ আমাদের ভালো লাগে না। বেলাল ছিল কালো, বেলাল ছিল তোতলা, বেলালের আজান শুদ্ধ হতো না, বেলালের আজান ভালো লাগতো না। ইয়া রাসূলুল্লাহ, আমরা চাইছি বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে একটা যদি কারি সাহেব সাহাবা, যার কণ্ঠ খুব ভালো, খুব সুন্দর কণ্ঠ, এইরকম একটা মুয়াজ্জিন রাখা হয় তাহলে কেমন হবে? রাসূলুল্লাহ চুপ হয়ে গেলেন, কোনো কথা বললেন না। তোমরা কমিটি, তোমরা দেখো, যেটা ডিসিশন নেবে তোমরা করো। হযরত বিলাল আজান দেওয়ার জন্য এলো। সাহাবায়ে কিরামগণ বিলালকে বলছে, ও বিলাল, তোমাকে আজান দেওয়া লাগবে না। কেন ভাই? না, তোমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা একটা কারি সাহেব সাহাবা, যার কণ্ঠ মধুর মতো, মধুর মতো কণ্ঠে আজান দেবে, আমরা তাকে মুয়াজ্জিন রেখেছি। তুমি বাড়ি চলে যাও, তোমাকে আর আজান দেওয়া লাগবে না। এই ঘটনা হয়তো আপনারা ওয়াজে শুনেছেন, যদি মনে না থাকে একবার স্মরণ করিয়ে দিই। হযরতে বেলালকেও মসজিদ থেকে বাদ দেওয়া হয়েছিল। তবে আজান কি জিনিস? যারা নামাজ কালাম পড়ে আলহামদুলিল্লাহ, মসজিদে যখন আজান হয় তাদের অন্তর সব সময় মানে ছটফট করে কখন মসজিদে যাব। তবে যারা নামাজ পড়ে না তাদের জন্য আজানটা কি জিনিস? কবি ছন্দের মাধ্যমে লিখছে, বেলালকে বলল, বেলাল বাড়ি চলে যাও। হযরত বিলাল মনটা মলিন করে চোখের পানি টপ টপ করে পড়তে পড়তে হযরত বিলাল বাড়ির পথে রওনা হয়ে গেল। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না কিলে পাখি গাহিত না গান, যে আজান না কিলে পাখি গাহিত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ও বেলাল দাঁড়াও, তোমাকে আজান দিতে হবে না, তোমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়েছি আমরা, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। আমরা একটা কারি সাহেব সাহাবাকে রেখেছি, মধুর সুরে আজান দেবে, তার কণ্ঠ খুব ভালো, তোমাকে আজান দেওয়া লাগবে না। দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো, আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো, আছে ভরা ভুলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ফজরের সময় হয়ে গেল, নতুন মুয়াজ্জিন এলো আজান দিতে। ও নতুন মুয়াজ্জিন খুব খুশি, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন হওয়া চারটিখানি কথা নয়। হযরতে বেলাল বাড়ি গিয়ে না খেয়ে না ঘুমিয়ে সারাটা রাত নামাজের পাটি ফেলে অঝর নয়নে আল্লাহর কাছে হাত তুলে কাঁদে। আর নূতন মুয়াজ্জিন খুশি খুশি মনে ফজরের ওয়াক্ত হওয়ার আগে মসজিদে হাজির। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফজরের ওয়াক্ত হলো, মুয়াজ্জিন নতুন মুয়াজ্জিন মেম্বারে দাঁড়ালো, দাঁড়িয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আজান শেষ হয়ে গেল, সকাল হয় না। নতুন মুয়াজ্জিন মনে মনে করছে আমি নতুন, টাইমের গন্ডগোল হলে হতে পারে। তখন মুয়াজ্জিন কি করলো, কিছুক্ষণ অপেক্ষা করে আবার একবার মেম্বারে দাঁড়ালো, আবার একবার হাঁকছে আসসালাতু খায়রুম মিনান নাওম। দুবার আজান হয়ে গেল, সকাল হয় না। মুয়াজ্জিন মনে মনে করছে বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সাথে সাথে পাখির কিচিরমিচির শুরু হয়ে যায়, হ্যাঁ ভোর হয়ে যায়, সকাল হয়ে যায়। আমি দুবার আজান হাঁকলাম, সকাল হয় না, কি ব্যাপার? সাহাবায়ে কেরামগণ সব তাড়াতাড়ি করে এলো, কি ব্যাপার গো মুয়াজ্জিন, কি হলো? বলে দেখো না ভাই, দুবার আজান দিলাম, সকাল হয় না। কমিটিরা মানে সাহাবারা বলছে এই মুয়াজ্জিন আরেকবার যাও, আরেকবার যাও, আবার আজান হাঁকো। আবার একবার মেম্বারে দাঁড়ালো, আবার একবার হাঁকছে আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনবার আজান হওয়ার পর তারপরও সকাল হয় না। এদিকে জিবরিল আমিন নবীর কাছে এসে হাজির। নবী পাক বাড়িতে ঘুমাচ্ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে আজান হলো না কেন? নবী পাক ধরপড় করে ঠেলে উঠেছে। পাশে স্ত্রী শুয়েছিল, জিজ্ঞেস করেছে কি ব্যাপার গো বিবি, আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নতুন মুয়াজ্জিন ভুল করে আজ তিনবার আজান দিয়েছে। জিবরিল আমিন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যখন একবার আজান দেয় আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে বেলালের আজান শোনে, আর আপনার নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিয়েছে, এই আজান প্রথম আসমান পর্যন্ত পৌঁছায়নি। জোরে হবে না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী বলছে তাহলে ব্যাপারটা গিয়ে দেখতে হবে। আমার নবী পাক ধরপড় করে ঠেলে উঠে তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা হয়ে গেল। তারপর দেখেন কি হয়।
এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান? ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
মসজিদে চলে এলো নবী। এই সাহাবারা, কি ব্যাপার গো, কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, মুশকিলে পড়ে গেছি, তিনবার আজান হয়ে গেল, সকাল হয় না। নবীর সঙ্গে এরকম বলছে, হঠাৎ করে জিবরিল আমিন আবার মসজিদ নবী শরীফে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আবার আমাকে পাঠিয়েছে। কেন? আল্লাহ পাক বলেছে আপনার ওই নূতন মুয়াজ্জিন মেম্বারে দাঁড়িয়ে একবার কেন, দুবার কেন, তিনবার কেন, এইভাবে যদি কাল কিয়ামত পর্যন্ত আজান হেঁকে যায়, কাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ আর সূর্যের আলো দেখতে পাবে না, সকালের মুখ দেখতে পাবে না, যতক্ষণ পর্যন্ত বেলাল না দাঁড়াবে। রাসূল বললে, আর দেরি নয়, শিগগির যাও, শিগগির যাও, বেলালকে ডেকে নিয়ে এসো। সাহাবায়ে কেরামগণ বেলালের বাড়ি গেল, গিয়ে দেখছে হযরতে বেলাল আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি তো ইচ্ছে করে কালো হইনি, আল্লাহ আল্লাহ আমাকে তোতলা তো তুমি করেছো, আল্লাহ আমি তো ইচ্ছে করে তোতলা হইনি। যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন আমি, আল্লাহ আমাকে কেন তারা বাদ দিল, আল্লাহ তুমি আমাকে আবার কবুল করো। সাহাবার বলছে, বেলাল শিগগির চলো, নবী তোমাকে ডেকেছে। হযরতে বেলাল তাড়াতাড়ি করে উঠে মসজিদ নবী শরীফে চলে এলো। আমার নবী পাক দাঁড়িয়ে আছে, একদম নবী পাক সামনে দাঁড়িয়ে হযরতে বেলাল হাজির হয়ে গেল। নবী পাক একটা মুচকি হাসি দিল, হযরতে বেলাল নবী পাকের হাসি দেখে সব দুঃখের কথা ভুলে গেল। নবী বলল, বেলাল তোমার জায়গায় তুমি চলে যাও। হযরতে বেলাল মেম্বারে দাঁড়িয়ে গেল। আল্লাহ রাসূল বলছে, বেলাল শুরু করো, শুরু করো। হযরতে বেলাল শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরত বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম আজান শুরু করে দিল। আবার একবার শুরু করলো,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরত বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম শেষ করতে লাগলো না, পাখির কিচিরমিচির শুরু হয়ে গেল। আল্লাহ পাক অন্ধকারকে সরিয়ে দিয়ে পৃথিবীটা আল্লাহ পাক সূর্যের আলোয় আলোকিত করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। আজান কি জিনিস? এই আজান তোমায় আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে আসবে। অনেক মানুষ আছে যারা আজান হলে অন্তরে দাগ কাটে কখন মসজিদে যাব, আবার অনেক মানুষ আছে আজান হলে এই দিকে পালায়, কেন ওই দিকে গেলে ইমাম সাহেব টেনে নেবে মসজিদের মধ্যে, এইদিকে পালায়। তবে আজানের মধ্যে কি আছে? শেষ কথা কবি লিখছে,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দোবারা। যখনই বেলাল পুনরায় মিম্বার দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলি imran শোনো এ আজানের এমন শান, তাই বলি imran শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আজান আর নামাজ অত সোজা নয়। হযরতে বেলাল তিনি যখন মুয়াজ্জিন ছিলেন, কেমন মুয়াজ্জিন ছিল যে হযরতে বেলাল আজান না হাঁকলে সকাল হতো না। আর আপনাদের এদিকে মাশাআল্লাহ, আপনাদের এদিকে যত মুয়াজ্জিন তো খুব ভালো, আমাদের রাজারহাটের দিকে গেলে ও আজান শোনার মতন নেই, বুঝলেন? যেহেতু টাকা পয়সা তো দেয় না, ও হয়তো একটু খাওয়া টাওয়া দেয়, মুরব্বী মানুষ বুড়ো হয়ে গেছে, কোন রকম একটু খাওয়া টাওয়া দেয়, দাও তুমি তো বুড়ো হয়ে গেছো, কাজ বাজ নেই, খালি নামাজ পড়ার আজান দাও। তারা ওই রকম উল্টো পাল্টা আজান দেয়, বুঝলেন না? তবে আজান কি জিনিস? এই আজান আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে আসবে, নামাজের প্রতি ভালোবাসা আনবে। এ দেখেন, এখানে অনেক যুবক ভাইরা আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে একটা জলসা করছিলেন, মানে নসিহত করছিলেন। হঠাৎ করে আল্লাহ রসুলের চোখ পড়ে গেল পেছনের দিকে, দেখছি একটা ইহুদি যুবক, মানে একজন ইহুদি যুবক, মুসলিম নয়, পেছনে এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমার রসুলের চোখ গেল, বলে, এই যুবক তুমি কে বাবা, কি করতে এসছো? বলে, হে মোহাম্মদ, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তুমি সাহাবায়ে কেরামদের নিয়ে গল্প করছো, তোমার কথা এত মিষ্টি লাগছে, এত মধুর মতো লাগছে, আমি যেতে পারলাম না, তোমার জন্য, তোমার কথা শোনার জন্য বসে গেলাম। আমার নবী পাক একটু মুচকে হাসলো। হাসার পর যুবক বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে যেখানেই যায়, খেতে যায়, শুতে যায়, আর যেখানেই যায় শুধু আমার নবীর হাসি মনে পড়ে, শুধু আমার নবীর হাসি মনে পড়ে। ভালো করে শুনতে হবে গজলগুলো। শুধু নবী পাকের হাসি মনে পড়ছে, শুতে পাচ্ছে না, খেতে পাচ্ছে না, যেখানে যায় নবীর হাসি মনে পড়ে। এখন ওই যুবক ওই মুচকি হাসিটাকে নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। আমি গজলের মাধ্যমে আপনাদেরকে শোনাচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনেন। ওই ইহুদি যুবক ছোট্ট একটা হাসি নিয়ে তার